পাত্র চাই বিজ্ঞাপনটা কে যে দিল বুঝতে পারছি না। মানে ফোনের পর ফোন এসেই যাচ্ছে, এই পাত্র আছে, ওই পাত্র আছে, সেরম পাত্র আছে। কি মুশকিল রে বাবা! কার এরকম মাথায় বদবুদ্ধি হলো যে পেপারে দিয়েছে বা এই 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 পাত্রী এইরকম পাত্র চাই। তাকে একবার খুঁজে পাই, তারপর আমি দেখছি। কত ছেলেরা এসে লাইন দিয়েছে, ভাবা যায়? আমি তো অতিষ্ঠ হয়ে যাচ্ছি এদের জ্বালায়। কি মুশকিল বলুন তো, সারাক্ষণ তো শুধু হ্যাঁ কেমন পাত্র চাই, কেমন পাত্র চাই, এরকম করে উত্তর দেওয়া যায়? সব কাজকর্ম ফেলে? আমার কোনো কাজকর্ম নেই? এখন আবার আর একজন এসছে, দেখি তার সঙ্গে কথা বলি, তার ইন্টারভিউটা নিয়েই নি আগে। কী চাপা, কী যে বলবো না, ভীষণ মুশকিল। আসুন আসুন, বসুন। তো আপনি পাত্রী চাইছেন, পাত্রী খুঁজে এসেছেন। দেখি আপনার বায়োডাটা দেখি, দিন। বসুন, বলুন আপনার নাম? আচ্ছা, বেঙ্গলি মেয়ে চাই। তো হঠাৎ বেঙ্গলি মেয়ে আপনার পছন্দ কেন বলুন তো? না মানে আপনি তো বেঙ্গলি নন, তো বেঙ্গলি মেয়ে কেন পছন্দ আপনার, জানতে পারি কি? ভালো লাগে, আচ্ছা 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 আচ্ছা, বেঙ্গলি মেয়ে ভালো লাগে, আচ্ছা। তো ঠিক আছে, আপনি যখন বলেছেন নিশ্চয়ই আমি এটা দেখবো, যদি কোনো বেঙ্গলি মেয়ে পাওয়া যায়। আপনারটা দেখি, আমি আপনার সঙ্গে ঠিক যোগাযোগ করব। কী ব্যাপার, বেঙ্গলি মেয়ের প্রেমে পড়লেন নাকি? আরে মশাই দূর, খবরদার, কোনো বেঙ্গলি মেয়ের প্রেমে পড়বেন না। পাগল আছেন নাকি আপনি? খুব ঝগড়ুটি হয় বেঙ্গলি মেয়েরা, একদম ওদের প্রেমে পড়বেন না। প্রেম করেন ঠিক আছে, কিন্তু বিয়ে টিয়ে বেঙ্গলি মেয়ের সঙ্গে করবেন না, লাফড়ায় পড়ে যাবেন। আরে না, আমি বেঙ্গলি নই, আমি বেঙ্গলি নই, ইস, ছি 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 ছি, আমি বেঙ্গলি নই, ছি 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 ছি, ওরকম বলবেন না। ঠিক আছে, আপনি বললেন, আমি দেখছি, যদি আমার যোগাযোগে কোনো মেয়ে থাকে আমি নিশ্চয়ই আপনাকে জানাবো। আসুন, আজকের মতন আসুন। বেঙ্গলি মেয়ে পছন্দ বললেন তো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করে, আপনি ফোন করবেন বা না, এক কাজ করুন, আপনার ফোন করতে হবে না, আমি আপনাকে ফোন করে জানিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ নিশ্চয়ই, নমস্কার, আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলি, বেঙ্গলি মেয়ের প্রেম করবেন না, নিজেকে ভালো রাখুন। বেঙ্গলি মেয়ের প্রেমে পড়লে ঝগড়া করে মরে যাবেন, বুঝেছেন? নমস্কার, আসুন আজকের মতন, পরে আপনার সঙ্গে যোগাযোগ করে নেবো, ঠিক আছে?